ফারুক সাহেবের মোড় কালীনগর এলাকায় একটি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক বাইক আরোহী। জানা যাচ্ছে, উলুবেড়িয়ার দিকে আসছিলেন ওই বাইক আরোহী। রাস্তাতেই একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই ছিটকে পড়েন তিনি। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর শারীরিক অবস্থা অবনতির কারণে তাকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, উলুবেড়িয়ার গরুয়াটা মোড় থেকে গাদিয়ারা যাওয়ার এই রাস্তাটা দিয়ে একাধিক রুটের গাড়ি চলাচল করে। একই সঙ্গে লরি সহ বিভিন্ন ছোট গাড়িও চলাচল করে। আর এই কারণেই বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। আর মঙ্গলবার যে দুর্ঘটনা ঘটেছে, তাতে করে স্থানীয়দের মধ্যেও চাঞ্চল্য ছড়িয়েছে। একটি সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে বাইক চালকের সঙ্গে ওই গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়, তারপরেই রাস্তায় ছিটকে পড়েন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যায় উলুবেড়িয়া হাসপাতালে, পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, Amta 24x7।